কুমারী হিন্দু মেয়েরা কোন কাজটি করতে পারে? ভাই আপনার নাম?
মুহিত।
ভাই আপনার নাম?
রাফি।
রাফি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি করছেন রাফি ভাই?
আমি পড়াশোনা করছি।
আপনি?
পড়াশোনা।
দুজন স্টুডেন্ট পেয়েছি। আমরা একটি dhadha দিব, এই ধাঁধার উত্তরটি আমাকে পজিটিভলি সঠিকভাবে সহজ করে পাঁচ সেকেন্ডে দিতে হবে। যিনি আমাকে আগে উত্তরটি দিতে পারবেন আমি তাকে পুরস্কৃত করব নতুন সময়ের পক্ষ থেকে। ঠিক আছে, আমি শুরু করছি। কুমারী হিন্দু মেয়েরা কোন কাজটি করতে পারে না? আমি আবারও বলছি, কুমারী হিন্দু মেয়েরা কোন কাজটি করতে পারে না? শুরু করছি আপনার কাছ থেকে।
বিবাহ।
পাস।
থ্রি, সময় কিন্তু চলে যাচ্ছে। ফাইভ।
বিবাহ।
আমি ভাইয়াদের পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম দুজন ভাইয়াকে যে ভাইয়া আমার এই উত্তরটি যদি যিনি আগে দিতে পারবেন আমি তাকে পুরস্কৃত করব। ভাইয়া আমাকে বলেছেন যে বিবাহ। আমি জানবো যে মানে বিবাহটা কিভাবে হলো, ভাইয়া আমাকে একটু বিশ্লেষণ করবেন।
কুমারী হিন্দু মেয়ে বিবাহ কিভাবে করবে?
আপনার নাম?
হালিমা আহমেদ।
হালিমা আপু, আপনি কি করছেন?
গৃহিণী, হাউস ওয়াইফ।
House wife. আচ্ছা আপু আপনার নাম?
শিলি আক্তার।
উনিও গৃহিণী। আচ্ছা আপু আপনার নাম?
মৌসুমী।
মৌসুমী। আচ্ছা মৌসুমী আপু কি করছেন?
গৃহিণী।
House wife. আপু আপনার নাম?
জেসমিন।
জেসমিন আপু আপনি?
গৃহিণী।
আমি চারজন গৃহিণী পেয়েছি, হাউস ওয়াইফ পেয়েছি। কুমারী হিন্দু মেয়েরা কোন কাজটি করতে পারে না? আমি আবারও বলছি, কুমারী হিন্দু মেয়েরা কোন কাজটি করতে পারে না? আপনার কাছ থেকে শুরু করছি।
সিঁদুর শাখা পড়তে পারে না,
সিঁদুর শাখা পড়তে পারে না। হ্যাঁ, এটাই, সিঁদুর শাখা পড়তে পারে না।
ফাইভ। আমি বলেছিলাম যে মানে পাঁচ সেকেন্ড সময় দিয়েছিলাম আপুদের। এই এই টোটাল একটা ফ্যামিলি দেখতে পাচ্ছেন আপনি, সবাই কিন্তু সবাই কিন্তু হাউস ওয়াইফ। তার ভিতরে মৌসুমী আপু বলেছেন যে সিঁদুর, শাখা সিঁদুর, মেবি শাখা সিঁদুর পড়তে পারে না। কাইলে আমি জানবো যে আপনি কিভাবে আমাকে বললেন যে শাখা সিঁদুর পড়তে পারে না, আমাকে একটু বিশ্লেষণ করবেন।
কারণ বিয়ে ছাড়া মানে যারা হিন্দু তারা তো মঙ্গলসূত্র তারপরে শাখা সিঁদুর এগুলো পরা তাদের যায় না।
আপনাকে আমাদের এই গিফট কেমন লাগছে মৌসুমী আপু?
খুবই ভালো লাগছে, মিরাক্কেল মনে হচ্ছে যে হঠাৎ করে এরকম একটা পুরস্কার পেলাম, আনন্দিত। তো আপনাদের অনুষ্ঠান প্রায় দেখি, আজকে পেয়েছি সেটাই বড় পাওয়া।
কেমন লাগছে যে মৌসুমী আপু মানে আজকে পুরস্কৃত হচ্ছে?
খুব ভালো লাগছে।